আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
প্রতিবারের ন্যায় এবারও শুরু হলো পান্ডুয়া নাট্য উৎসব। পান্ডুয়া ডায়মন্ড ক্লাবের পরিচালনায় শুরু হয়েছে এই নাট্য উৎসব। এবারে এই উৎসব চব্বিশতম বর্ষে পদার্পণ করল। আঠাশে ডিসেম্বর থেকে এই উৎসব শুরু হয়েছে, যা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন নানান নাটকের মধ্যে দিয়ে এই নাট্য উৎসবকে উপভোগ করছে পান্ডুয়াবাসীরা। পান্ডুয়া শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তথা পান্ডুয়ার ছেলে রহিম নবী। পাশাপাশি এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত হয়েছিলেন পান্ডুয়ার প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন এবং চিকিৎসক ডাক্তার এ কে রায়। এছাড়াও ডায়মন্ড ক্লাবের সকল সদস্যরাও উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠানে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন সকলে। সকল অতিথিদের পুষ্পস্তবক ও উত্তরীয় মধ্য দিয়ে সংবর্ধনা জানানো হয় ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে। প্রতিদিন তিনটি করে নাটক মঞ্চস্থ হচ্ছে এই অনুষ্ঠান থেকে। এছাড়াও এই নাট্য উৎসবের প্রথম দিন উপস্থিত হয়েছিলেন জি বাংলা খ্যাতনামা শিল্পী তথা বিশিষ্ট অভিনেতা গৌতম হালদার মহাশয়। ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় ও পুষ্পস্তবকের মধ্যে দিয়ে শিল্পী গৌতম হালদার মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পান্ডুয়ার বহু মানুষ প্রতিদিনই ভিড় করছে এই নাট্য উৎসবে নানান নাটক দেখার জন্য।
বিশ্রাম দিবেন বলে কখনো বইয়ের পাতায় অথবা লেখার খাতায় পাখি, বিড়াল, কুকুর এসবের ছবি আঁকতেন। কখনো একটাই শব্দ দশ বার বিশ বার সুন্দর হাতের লেখায় নাকল করতেন, বলে হাতের লেখা ভারী সুন্দর ছিল। কখনো একটাই কবিতার লাইন বারবার লিখে যেতেন, মানে যার না পাওয়া যেত কোনো অর্থ অথবা একটা সামঞ্জস্য। যেমন এই বাস, একবার আমি ওর রচনা লেখার খাতা, রচনা হয় না ছোটবেলায় আমরা রচনা লিখতাম, এসে এসে রচনা, তো রচনা লেখার খাতা একটা রচনা লিখেছিলাম, রচনাটা ছিল।
আমাদের এবছর চব্বিশতম বর্ষের আঠাশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি নাট্যমেলা চলছে। মোট বারোটি দল অংশগ্রহণ করছে। তার মধ্যে প্রথম দিনই আমাদের কলকাতার নয়া নাটুয়া গৌতম হালদার করে করছেন। নাটক লোকের তো সাড়া খুবই ভালো এবারে দেখতে পাচ্ছি। গৌতম হালদার আসছে, পাবলিকেরও খুব আনন্দ হচ্ছে হয়েছে।
শুভ সূচনা তো কে করলেন?
খুব সূচনা মানে নাটকের না টোটাল অনুষ্ঠানে আমাদের এবারে রহিম নবীকে আমরা রেখেছিলাম, আমাদের প্রাক্তন ফুটবলার ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন পান্ডুয়ার গৌরব ও ছিল, ডাক্তার ওরা ছিলেন, প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন ছিলেন।
না, আপনাদের টোটাল যে অনুষ্ঠানটা প্রাক্তন
এদের নিয়ে আমরা ওপেনিং করলাম। যে প্রথম নাটকই হলো গৌতম হালদারের নাটক।
পাবলিকের সাড়া কেমন পাচ্ছে?
প্রথম দিন তো দেখলাম খুবই ভালো লোক হয়েছে, তারপর দেখা যাক আরও তিন দিন রয়েছে, দেখা যাক কীরকম হয়।
ডায়মন্ড ক্লাব কি শুধু এই তো এটাই করে না সারা বছর অন্য কোনো কাজ হয়?
না, ডায়মন্ড ক্লাব প্রতি বছর মানে শুধু নাট্য মেলা নয়, আমাদের নিজস্ব চোখের হসপিটাল আছে, যেখানে খুব কম পয়সায় চোখ দেখানো হয়, ফ্রিতে অপারেশন করা হয়, তারপর রক্তদান শিবির করা হয় করছি, পয়লা মে একটা প্রোগ্রাম করি একটা হলে। সারা বছরই অনুষ্ঠান মানে করি করি যে আমরা। পনেরোই আগস্ট এবারে যেমন পনেরোই আগস্ট আমরা দুস্থদের বই দিই, বই বিতরণ করি, মানে ইলেভেন টুয়েলভ ছেলেদের যারা বই কিনতে পারে না এরম ছেলেদের আমরা বই দিই।
অ্যাম্বুলেন্স পরিষেবাও তো রয়েছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের পরিষেবা আমাদের চার বছর হয়ে গেল, ওটা বিধায়ক তহবিল থেকে দিয়েছিলেন আমজাদ হোসেন, ওটাও চলছে এখনও।
তবে একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করবো, হঠাৎ করে নাটকটাকে কেন ডায়মন্ড ক্লাব বেছে নিল?
নাটকটা বলতে এই এখনকার যুগে মানে সাংস্কৃতিক বলতে তো কিছু আর অবশিষ্ট নেই, তাই নাটক আমরা দেখলাম যে কালচারাল বলতে যদি হয় এখানে নাটকটা এখন করা যাচ্ছে। নাটক আমাদেরও একটা নাটকের টিম আছে, আমরাও ক্লাবে করি, বাইরেও গিয়ে গিয়ে আমরাও নাটক করছি, মোটামুটি চলছে এইভাবেই এখন।
কোথা কোথা থেকে টিম আসছে নাটক করতে?
এই নাটক টিম আসছে যেমন কলকাতা, তারপরে হালিশহর, বরানগর, বগুলা, দূর দূর থেকে সব টিম আসে।
না না, প্রথমবার আসিনি, আমি ছোটোবেলায় বোধহয় আগেও এসেছিলাম বহু বছর আগে, কিন্তু সেটা এখানে কোনো হলে এসেছিলাম বোধহয়। পান্ডুয়াতে কোনো হল আছে, রবীন্দ্র ভবন বা কিছু সেরকম?
সিনেমা হল এমনি রয়েছে, ওখানে প্রোগ্রাম হয়।
না, সেখানে নয়। তাহলে ছোটো তো বহুবার এসেছি। টাউন হল আছে না এখানে, পান্ডুয়া টাউন হল
এখানে গণবাণী হল আছে, যেটা হচ্ছে আপনার বলাগড়ে আছে।
বলা করে এসেছি।
হ্যাঁ, ওখানে গণবাণী।
ও তাহলে আমি এই না, এই তোমার তোমাদের নাট্যোৎসবে প্রথমেই এলাম আমি। তো এই দর্শক বা যারা এসেছে তারা তাদের তাদের যে তা ক্যারেক্টারিস্টিকটা বা ভারী সুন্দর আর কি, মানে সত্যিকারের থিয়েটার দেখার মতো আর তার তার সেই দর্শক। সেইখানেই প্রথম দিনেই বর্দা করে আমি যে ইয়ে পেলাম আর কি, মানে যে রিয়াকশান, যে ইন্টারা তারপর আবার ইন্টারাকশান যা হলো, এবং থিয়েটার চলতে চলতে যে ইন্টারাকশান, মনে হচ্ছিল যে খুবই অত্যন্ত মনোযোগ দিয়ে এবং সেন্সিটিভিটি নিয়ে একেবারে ভালোবেসে আবেগ নিয়ে দেখছিল। এরই গল্প তো বিখ্যাত গল্প মুন্সী প্রেমচাঁদের, আবার মজাও পাচ্ছিলেন, খুব হাসছিলেনও। তো সেইটা এই নাটকটা খুবই দর্শকে আট থেকে আশি বছর অবধি প্রত্যেকেরই প্রিয় নাটক, তার জন্য নয়, আমি তো বহু জায়গায় করেছি, শয়ে শয়ে শো হয়েছে, মানে অভিনীত অভিনয় হয়েছে এই নাটকের দেশে বিদেশে নানা জায়গায়, বললামও আর কি।
হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, মানে সমস্ত জায়গাতেই তখন গিয়ে এরকম নাটক করতে গেলে বোঝা যায় যে মানুষরা আসছেন, সেই মানুষরা সত্যি ভালো কিছু দেখতে চান। তাদের রিয়াকশন শুনে মনে হয় সত্যি মনের কথা শুনতে চায়, সমাজের কথা শুনতে চায়, পরিবারের কথা শুনতে চায়, নিজের কথা বুঝতে চায়। যা থিয়েটারের কাজ, সেইগুলো সমস্ত কিছু যখন আদান প্রদান হয় ভারী সুন্দর লাগে। ডায়মন্ড ক্লাবের এই চব্বিশ বছর এবারে পূর্ণ হলো, সামনের বার পঁচিশ বছর, সব যদি ঠিক থাকে হয়তো আবারও দেখা হবে। আমি সত্যি কৃতজ্ঞ, আনন্দিত, এত এত আদর করে, এত ভালোবেসে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দাদা, আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো।
নমস্কার।
আহ, আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি টাকা খরচা করে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা করা হচ্ছে।
তো বললাম তো, ওখানেই বললাম বাইরে।
আপনি ওখানে তখন বললেন, কোথাও কি মনে হচ্ছে যে এই আমাদের সংস্কৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে?
না, সে নষ্ট করার চক্র চক্র তো বহু বছর ধরে আছে, এ তো নতুন নয়, এক একটা সময় এক একটা রূপে আসে, কিন্তু থিয়েটার বেঁচে থাকে আর কি। তার শক্তি এত বেশি, খুব মাইনরিটি কালচার কমের ভেতরেও কিন্তু খুব বেঁচে থাকে, মানে মানুষের ভেতরে বেঁচে থাকে, মানুষের আকাঙ্ক্ষার ভেতরে, তার স্বপ্নের ভেতরে থিয়েটার বেঁচে থাকে, সেটাই তার কাজ আর কি। হ্যাঁ, কষ্ট হয়, যন্ত্রণা হয়। এখন দেখুন পৃথিবীতে সবসময় ভালো জিনিস কম হয়, তো খারাপ জিনিস বেশি হয়। এই সত্যজিৎ রায়ও বললে, তা তিনিও বলেছেন যে মানে আমাদের সাধারণ মানুষের অনেক বেশি এক্সপোজড কমার্শিয়াল হিন্দি বাজে সিনেমার কাছে আর কি। কিন্তু তাই বলে তো আমরা আমাদের কাজ করবোই, আমরা কি সবাই ওই রকমই একই রকম ওই কমার্শিয়াল করবো তা তো নয়।
Thank you.
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।